নতুন বাসার জন্য কি কি ফার্নিচার কিনলাম এবং কত টাকা দিয়ে কিনলাম। গতকালকে ফার্নিচার গুলো কিনে শোরুমে রেখে এসেছিলাম, রাত বেশি হওয়ার কারণে আর নিয়ে আসতে পারিনি। আজকে সেগুলো ভ্যান দিয়ে পাঠিয়ে দিয়েছে। শখ করে একটা টিভি কিনেছিলাম, কিন্তু টিভি ক্যাবিনেট রাখার জায়গা নেই, তাই আর কেনা হয়নি। অনেক দিনের শখ ছিল একটা টিভি ক্যাবিনেট কিনবো, আজকে ফাইনালি সেটা কেনা হলো। খুবই সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের ফার্নিচার গুলো দেখতে সুন্দর লাগে। টিভি ক্যাবিনেটটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনো আমার বাসার জন্য অনেক অনেক জিনিস কিনতে হবে, যেমন সোফা কিনতে হবে, খাট কিনতে হবে। একদিনে তো আর সবকিছু কেনা সম্ভব না, আস্তে আস্তে সবই কেনা হবে। একটা সময় তো ঘরে শোয়ার মতো একটা খাটও ছিল না, আর এখন কত কিছু কেনা হয়েছে। যাই হোক, এই টিভি ক্যাবিনেটটা আমি হাতিম ফার্নিচার থেকে নিয়েছি, আর দাম পড়েছে ৮,৭০০ টাকা। 6% ডিসকাউন্ট ছিল, তাই কিছু টাকা কম পড়েছে, সব মিলে ৭,৫০০ টাকা পড়েছে। সাথে একটা বেডসাইড টেবিলও নিয়েছি, এটা আপনাদের ভাইয়ার পছন্দের। সেম ডিজাইনের খাট এবং ড্রেসিং টেবিল সবই কিনবো। ইচ্ছা আছে প্রতি মাসে একটা করে ফার্নিচার কিনবো।